হেই হ্যালো ব্রো, কি অবস্থা সবার? Welcome to my new video. আজকের ভিডিওটি দেখছেন আপনারা দুইটা কিউট কিউট বয় লাটিম খেলছে। তো দেখুন, ছোটবেলায় আমরা সবাই লাটিম খেলা পছন্দ করতাম, অনেক ফেভারিট একটা খেলা। এতক্ষণ হাই রে,
আমার তো পেট লাগিয়ে
ফেঁস লাগে গেছে তোমার। হাই হাই, হাতে ঘুরাইতে পারো না? হ্যাঁ, এই রে, ওর তো যে প্যাঁচ লাগছে রশিও ছুটে গেছে। এই ওয়াও, তুমি তো অসাধারণ ঘুরাইতে পারো, তুমি তো সেরা সেরা, তোমারটা একদম সেরা হয়েছে, অসাধারণ। ওয়াও, সেই। তোমরা লাটিম খেলো না কেন?
আমি আমার থেকে
আছে তোমার থেকে? আর তোমার থেকে ফাইটিং করো তোমরা?
আমরা সব ফাইটিং করি। খেলো না তোমরা। Ready 1 2 3।
হ্যাঁ, এটা কি ফাইটিং? হ্যাঁ দেখি তোমাদের ফাইটিং দেখি,
তাড়াতাড়ি কর।
তোমাদের ফাইটিং দেখি, করো
ওদেরকে বলেন।
করো। ও রেডি তো ফাইটিং করতে বলো।
দাও তোমরা তোমার আমি প্রশ্ন তোমাদের
এটা দিয়ে ফাইটিং করতেছো যে, এটা দিয়ে চামড়া উঠে যাবে একবারে।
এখানে কখন ফাইটিং করবো বলছি। এই সাহাত
এই ছোট ভাই তুই কে সাথে কর।
তোমরা ফাইটিং পারো না? না কচু পারো? কই পারো তোমরা?
ও তো পারে।
পারলে তো দেখতাম, এখন তো দিচ্ছ না তো। অ্যাকশন দাও, অ্যাকশন দাও।
দাও খেলো। ওকে আমরা লড়বি।
কই?
ও লড়বে।
ও ও পারবে না যে, ও কই পারতেছে?
কে পারবে? ওকে হারে, এখন হারাইছে না ও।
কে হারাইছে ওকে? ও ওকে হারাইছে তো কই, আমি তো দেখি নাই। অ্যাকশন দাও দেখি তোমরা, তাহলে তোমরা দুজন, ও একা।
আচ্ছা সবাই দেখার জন্য।
হ্যাঁ দাও, করো, ফাইটিং করো দেখি তোমাদের অ্যাকশনটা কেমন, আমি দেখি। রেডি, শুরু। ওই এটা এটা কারটা?
ওই
শাকিব খানেরটা না মিশা সওদাগর?
ওই ওই আমি তুমি সাকিব না, তুমি
দূর, তোমরা ফাইটিং পারো না, কচু, তোমরা ফেল।
না আমি পারি,
কই পারো? যদি একজন থেকেও তো দেখতেছি না। ওরা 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 দেখো কত সুন্দর করে লাটিম ঘোরাচ্ছে।
আমি আচ্ছা আপনি এমনি বলেন কেন করতেছেন?
এই দেখো ওদের লাটিম খেলাটা কত সুন্দর করে খেলতেছে, আর তোমরা কই
আমরা তো পারি,
আমরা তেমন ওদের মতো মূর্খ না।
পারো? তোমরা কি শিক্ষিত? কতটুকু পড়ালেখা করছো? তোমার কি কলেজ পড়া শেষ, মাস্টার শেষ? হ্যাঁ,
আমার মাস্টার শেষ শুনে আমি শুধু কালকে 14টা মার খাইছি।
14টা মার খেয়েছো কার থেকে?
হুজুরের কাছে।
হুজুরের কাছে? কি জন্য?
পড়া পারি নাই।
আল্লাহ, কি হুজুরে কি পড়া জিজ্ঞেস করছিল?
24টা। কালকে শনিবার না?
হ্যাঁ।
নিজে নিজে পড়াশোনা এটা ছিল পারি নাই।
হ্যাঁ। আচ্ছা,
23টা ভুল হয়েছিল, 14টা মারছে।
23টার জন্য 14টা মায়ের মারে মা, দেখি হাতটা দেখি, একদম কি ফাটাই ফেলছে নাকি?
লাল হয়ে গেছিল।
লাল হয়ে গেছিল। তো এই পরে
দুষ্টু আসতে গেছে গা।
আচ্ছা, তো আজকে থেকে পড়া শিখে যাবা? আজকে থেকে পড়া
আজকে তো রবিবার, আজকে পড়া দাগাই দিছে না, আবার পড়বো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়িও, তাহলে হুজুর আর মারবে না, বুঝছো?
তাই না? আমার তো
তখন হুজুরে আদর করবে।
এই।